Welcome back to my channel Bihu অফিসিয়ালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে হাজির হচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। দেখো মা আর বিহু যাচ্ছে। বিহু এদিকে টাটা করে দাও একবার। হ্যাঁ, তো ওরা যাচ্ছে, আমরা আমরা একসঙ্গেই যাচ্ছি। তো দেখাবো আজকে।
তো দেখো বন্ধুরা, কিছু ঠাকুর উল্লাস হয়ে ঘোড়দৌড় চটি হয়ে যাবে। তো আমরা আমাদের বাড়িতে ঘোড়দৌড় চটি, তো আমরা চটির মোড়ে এখন যাচ্ছি। তো মায়ের কার্নিভাল দেখাবো, আমরাও দেখবো। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো আমরা এসে গেছি, বিহু আমার কোলে, মা আমাদের পাশেই আছে। তা এখন সব প্রস্তুতি চলছে, মানে বড় বড় গাড়িগুলো সব সাজানো হচ্ছে, আর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার জন্য সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকেও সাজানো হচ্ছে। দেখো বিহু শিব ঠাকুরের কোলে বসে আছে, কেমন শিব ঠাকুর সেজে বসে আছে, তার কোলে বিহু বসে আছে। এখানে রাধা কৃষ্ণ নৃত্য হচ্ছে, খুব সুন্দর লাগছে। এখন প্রস্তুতি চলছে। দেখো বন্ধুরা, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। তো প্রস্তুতি দেখে মনে হচ্ছে, মানে বলেছিলাম যে ছোট্ট একটা ব্লগ হবে, কিন্তু না, ব্লগটা অনেকটা বড়ই হয়ে যাচ্ছে। কি কি বাদ দেবো, মানে সবটাই তো দেখাতে ইচ্ছা করছে, তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করছে। তো চলো দেখো, আশা করি দেখতে ভালোই লাগবে।
তো বন্ধুরা দেখো, এটা একটা বড় গাড়ি। তো গাড়ির ওপরে রয়েছে সাজানো, এই যে মেয়ে দুটো, ওদেরকে মানে সাধারণ ঘরে বউ সাজিয়েছে, ওরা ঝুড়ি বুনছে, ঝুড়ি বুনছে। তার পাশে রয়েছে লক্ষ্মীর দোকান, এই যে গুমটি একটা ছোট্ট দোকান করেছে, এটা লক্ষ্মীর দোকান। তার পাশে রয়েছে লক্ষ্মী ভান্ডার, আর এটা ব্যাংক। খুব সুন্দরভাবে সাজিয়েছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে দেখতে।
না বললে মিথ্যে বলা হবে। এই সেদিন ভারতবর্ষের স্বাধীনতার বয়স যখন সবে দুই, অর্থাৎ সালটা উনিশশো উনপঞ্চাশ, ঐতিহ্যমণ্ডিত আদি বর্ধমানের মৌমহল এলাকায় গুণীজনদের সদিচ্ছায় জন্ম নিল আমাদের প্রিয় ক্লাব মৌমহল মাতৃসংঘ। মায়ের নামে সংঘ রেখে রক্তদানে আমরা নবপ্রজন্মের চেতনায় আঘাত করার উদ্দেশ্য নিয়ে সারা বছর সংস্কৃতি পুজোয় আমরা সামাজিকীকরণ এবং সুদিন গঠনের উদ্দেশ্য।
ন্যাচারাল সিটি, ন্যাচারাল সিটি বর্তমানের অন্যতম সেরা আবাসিক। এই আবাসিক আবাসিক ঘরোয়া বলতে দুর্গাপূজা সাবেকিয়ানায় বিশ্বাসী। এবছর তারা তাদের প্রতিমাকে সাজিয়েছে শ্বেত শুভ্র ঢাকের সাজে। যে বাঙালি একসময় বরণ ডালা সাজিয়ে তার অতিথিকে স্বাগত জানাতো, আধুনিকতার ছোঁয়ায় সেই বাঙালি ধীরে ধীরে ভুলে বসে ভুলে যেতে বসেছে তার বরণ ডালা, কিন্তু ভুলে যায়নি ন্যাচারাল সিটি। তাই ন্যাচারাল সিটি এবার তাদের মাকে বরণ করে নিতে মণ্ডপ সাজিয়েছে বরণ ডালা। তার বরণ ডালায় সজ্জিত আলোকসজ্জায় জায়গা করে নিয়েছে স্মৃতির বদলে হারিয়ে যাওয়া।
দারুণ সাজিয়েছে। এইদিকে ওপর দিয়ে দেখা, গাড়ির উপর দিয়ে দেখ কত সুন্দর সাজিয়েছে, দেখলি না? এইদিকে এলাম বলে ঠাকুরগুলো দেখা যাচ্ছে। দাঁড়া
দাঁড়াবেন।
স্বর্গের দেব দুর্গম যুদ্ধে পরাজিত হয়ে কে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন। উৎসব কিন্তু সবার, সেই বার্তাকে সামনে রেখে আমরা ছ নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীবৃন্দ ভরতপূর্ণে সার্বজনীন দুর্গোৎসব প্রতিমা ও শোভাযাত্রা নিয়ে এই ঐতিহাসিক দুর্গা পুজোর কার্নিভালে হাজির হয়েছি। বর্ধমান জেলা প্রশাসন ও মাননীয়।
হ্যালো গাইস, তো দেখো আমাদের কার্নিভাল অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভালো করে একটু লক্ষ্য করো বন্ধুরা, প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা গাড়িতেই ঠাকুর আছে, মা দুর্গা আছে, গণেশ লক্ষ্মী সবাই আছে। তো এক একটা ক্লাবের এক একটা গাড়িতে ঠাকুর বা এক একটা গাড়ির পিছনে এক একটা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান তো চলতি পথে হতেই থাকছে। তো তোমরা দেখতে থাকো, আমাদের তো দেখতে খুব ভালো লাগছে। তো তোমাদের ভালো যদি লাগে তো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও। তো দেখতে থাকো।
লাইক দিও।
পদার্পণ করেছে। আলমগঞ্জ বারোয়ারি এবছর শারদোৎসবের বাহাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের থিম ভাবনায় রাজস্থানের শিল্পপূজা, বাংলার দুর্গাপূজা। আজ আমরা এই কার্নিভালে তিন রকমের থিম ভাবনা উপস্থাপন করছি। আমাদের আজকের কার্নিভালে প্রথমেই রয়েছে শ্রীখোল। আমাদের সনাতন ধর্মে দু ধরনের উপকরণ দিয়ে পুজো করা হয়, প্রথম তুলসীপত্র এবং দ্বিতীয় বেলপত্র। শ্রীখোলের মাধ্যমে আমরা তুলসীপত্রকে
পারে সেই সুযোগ করে দিতে আমাদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সমাজসেবী সংস্থা। আশার কথা এই যে পুলিশ প্রশাসন সকলেই এই বিষয়ে অত্যন্ত তৎপর। স্কুল ছুটি এবং সাবালিকা কন্যা সন্তানদের যথাসময়ে বিবাহ অথবা উচ্চশিক্ষার সুযোগ করে দিতে
ছোট্ট দুটি হাত, বই খাতাতেই হাত। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, দেবী দুর্গার অশুভ শক্তি নাশের সাথে সাথেই বিনাশ ঘটাব শিশু শ্রমের। যেসব মাঠে ধান রোয়ায় কিংবা কারখানায় কাজ করে, আমরা তাদের পাশে দাঁড়াবো। তারা বিদ্যালয়ে পবিত্র আঙিনায় গিয়ে দাঁড়াক, আবিষ্কার করুক নিজের প্রতিভা, ওদের অভিষেক জীবনের।
ওদেরই জয়ধ্বনি সকলে ঠিক একদিন শুনতে পাবে, ওদেরই জয়গান একদিন সকলে মিলে গাইবে। ওরা হবে আমাদের সুস্থ চেতনার প্রাণবন্ত মুক্ত আকাশ, যার মাঝে।
তো বন্ধুরা দেখো, এইটা আমাদের খদ্দেরচটি সার্বজনীন দুর্গা পুজো, এটা আমাদের এখানকার ঠাকুর।
তো এটাই শেষ কার্নিভাল যাচ্ছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।